আজকের ভিডিওতে আলোচনা করব একটি সিলিং ফ্যান কেন উল্টো ঘুরে, এর সঠিক এবং সবচাইতে সহজ সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখছেন bet engineering. চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা বাসা বাড়িতে যেসব সিলিং ফ্যানগুলো ইউজ করি সেগুলো অনেক দিন চলার কারণে ধীরে ধীরে দেখা যায় যে ফ্যানটি স্লো ঘুরতেছে। তখন আমরা ফ্যানটির স্পিড বাড়ানোর জন্য নতুন একটি ক্যাপাসিটর কিনে এনে কানেকশন করে দিই। নতুন একটি ক্যাপাসিটর আমরা ব্যবহার করলাম ফ্যানের স্পিড বাড়ানোর জন্য, কিন্তু উল্টো দিকে দেখা যাচ্ছে যে আমাদের ফ্যানটি উল্টো ঘোরা শুরু করেছে। এর কারণটি এখন দেখাবো। এখানে আমরা যে দুটি কয়েল দেখতেছি এই দুটি হচ্ছে আসলে সিলিং ফ্যানের ভিতরে থাকে। তো এখানে এক এবং চার এই দুটি মিলে হচ্ছে স্টার্টিং কয়েল, দুই এবং তিন মিলে রানিং কয়েল। এখন আমরা এখানে যদি এক এবং দুই শর্ট করে দেই তাহলে এই দুটি হয়ে যাবে নিউট্রাল পয়েন্ট, আর তিন এবং চার এই দুটি হয়ে যাবে ক্যাপাসিটরের দুই পয়েন্টের দুই পয়েন্ট। অথবা তিন এবং চার যদি আমরা শর্ট করে দেই তাহলে এটা হয়ে যাবে নিউট্রাল পয়েন্ট, এক এবং দুই হয়ে যাবে ক্যাপাসিটরের দুইটি পয়েন্ট। অর্থাৎ এক এবং দুই এই দুইটি পয়েন্ট আমরা ক্যাপাসিটরের দুইটি পয়েন্টের সাথে কানেকশন করে দেব। তাহলে ক্যাপাসিটরটি এক এবং দুই এই দুটি কয়েলের সাথে সিরিজ কানেকশন হয়ে যাবে। এই কানেকশনটি এখন আমরা ফ্যানের সাথে করে দেখাবো। ফ্যানের ক্যাপাসিটর খোলার পরে এই রকম আমরা তিনটি কেবল দেখতে পাই। তো যখন নতুন ক্যাপাসিটরটি আমরা কিনে এনে কানেকশনটা করব, তো আমরা জানি যে ব্লু কালার যেই কেবলটি দেখা যাচ্ছে এটি আমরা নিউট্রালের সাথে কানেকশন করে দিলাম। ওকে, দেন আমাদের দুটি কেবল থাকে, ব্ল্যাক কালার যে কেবলটি এবং রেড কালার কেবলটি। এই দুটির সাথে আমরা ক্যাপাসিটরটিকে সিরিজে কানেকশন করব। অর্থাৎ ক্যাপাসিটরের দুটি পয়েন্টের সাথে এই লাল এবং কালো দুইটি কেবল কানেকশন করে দিব। অর্থাৎ ক্যাপাসিটরের এক পয়েন্টে কালো কেবল এবং ক্যাপাসিটর অন্য পয়েন্টে লাল কেবল, এই দুইটি কেবল দুইটা জায়গায় কানেকশন করে দিব। এখন আমরা সরাসরি একটি ক্যাপাসিটরকে কানেকশন করে দেখাচ্ছি। এখানে কালো কেবলটিকে আমরা ক্যাপাসিটরের এই পয়েন্টের সাথে কানেকশন করে দিলাম এবং লাল কেবলটিকে ক্যাপাসিটরের অন্য যে পয়েন্টটি আছে এটির সাথে কানেকশন করে দিলাম।
এখন আমরা লাল কেবলটি যে পয়েন্টে কানেকশন করলাম সে পয়েন্ট থেকে একটি তার বের করে এটাকে আমরা ফ্যানের সুইচের সাথে কানেকশন করে দিব। এখন আমরা সুইচ দিয়ে দেখব ফ্যানটি ঠিকমতো ঘুরে কিনা। যদি দেখি ফ্যানটি উল্টো ঘুরে, তাহলে এই লাল পয়েন্টের থেকে যে কেবলটি নিয়ে আমরা সুইচে দিলাম সেই কেবলটি খুলে কালো কেবলের এই পয়েন্ট থেকে কেবলটি কানেকশন করব। সুইচের কেবলটি আমরা লাল কেবলের এই পয়েন্ট থেকে খুলে কালো কেবলের পয়েন্টে কানেকশনটা করে দিব। এখন একশো পার্সেন্ট ফ্যানটা ঠিকভাবে ঘুরবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।